হ্যালো এভরিওয়ান, যেই হারে মাথা থেকে চুল পড়ে যাচ্ছে কি আর বলবো, মনে হচ্ছে কিছুদিন পর পুরোপুরি টাক হয়ে যাব। আর আমার সব থেকে বড় প্রবলেম হচ্ছে মাথার দু সাইড থেকে চুল অনেক পড়ে যায়। যাই হোক, অনেক চুল পড়ে গেছে, এবার আর চুল পড়তে দেওয়া যাবে না। তারপর তো ইউটিউবে সার্চ করে দেখলাম কি করলে একেবারেই চুল পুরোপুরি পড়া বন্ধ হয়ে যাবে। ইউটিউব সার্চ করে যেই উপকরণটা পেয়েছি তার কিছু কিছু না আমার কাছে ছিল না, তাই জলদি জলদি বাজার থেকে নিয়ে চলে এলাম। আজকে আমি যে উপকরণটা বানাচ্ছি চুল পড়া বন্ধ করার জন্য, তার জন্য আমার মাত্র চারটে জিনিস লাগবে। সবকটা উপকরণের মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস হলো কাস্টার্ড অয়েল। তো আমার এই উপকরণটা বানাতে লেগেছে কিছুটা কাস্টার্ড অয়েল, কিছুটা রোজমেরি অয়েল। আর তোমরা কিন্তু রোজমেরি অয়েলের জায়গায় টি ট্রি অয়েলও দিতে পারো। আর লাগবে কিছুটা hair অয়েল। তোমরা যে যেরকম hair অয়েল ইউজ করো সে সেটাই দেবে। আমি ইউজ করি প্যারাশুটের এই hair অয়েলটা, তাই আমি এখানে এই hair অয়েলটাই দিয়েছি। আর দিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। তারপর এই চারটে উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এই উপকরণটাকে একটু গরম করেও নিতে পারো, মানে একদম হালকা উষ্ণ গরম। তারপরে তো এটাকে ভালো করে মাথার মধ্যে লাগিয়ে নিতে হবে। আর যে সমস্ত জায়গায় একটু চুল কম আছে সেখানে কিন্তু একটু বেশি করেই লাগাতে হবে। আর এটা ভালো করে লাগানোর পর মাথার মধ্যে একদম হালকা হাতে একটু মাসাজ করে নিতে হবে। তার ফলে মাথার মধ্যে খুবই ভালোভাবে ব্লাড সার্কুলেশন হয়। এই প্রক্রিয়াটি আমি আজ থেকে ট্রাই করা শুরু করলাম। যদি আমি ভালো রেজাল্ট পাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমি ট্রাই করব প্রত্যেক উইকে এক থেকে দুবার করে hair অয়েলিং করার। আমি কিন্তু hair অয়েলিং করার পর একদম হালকাভাবে মানে ঢিলাভাবে একটা বেনুনি করে নিয়েছি। আর আমার মনে হয় প্রত্যেকদিন শোয়ার আগে এভাবে চুল বেনুনি করে শোয়া উচিত। তোমরা চাইলে কিন্তু এই রেমেডিটা একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো মিনি ভ্লগে।